কোনো কিছুই দেবার নেই, শুধু রেখে যাচ্ছি হৃদয়ের শেষ আহ্বান। এভাবে জীবনের শেষ সন্ধিক্ষণে চিঠি লিখেছিলেন কবি নজরুল তার শেষ সওগাত কাব্যগ্রন্থে। এবং এই বইটি আসলে প্রকাশিত হয় 1958 সালে, যখন কবি এক যুগ সন্ধিক্ষণে বিরাজ করছেন, তার বাকশক্তি তখন হারিয়ে গেছে। একটা শেষ পর্যায়ে এসে কবি আসলে এই বইটি লেখেন। এবং এখানে কবি কখনোই প্রেমিক হিসেবে লেখেননি, কোনো বিদ্রোহী হিসেবে লেখেননি। এখানে কবি লিখেছেন একজন সন্ন্যাসী হিসাবে, যেখানে তার জীবন দর্শনের প্রকাশ পেয়েছে। এবং তিনি এখানে ভালোবাসি বলেননি, বরং বলেছেন তুমি চাইলে ফুল আমি দিতে পারিনি, কিন্তু চোখের জলটা রয়ে গেল তোমার নামে। কবির শেষ সওগাত কাব্যগ্রন্থে বেদনার ছায়া জড়িয়ে আছে আসলে চারিদিকে। বিদায় সবসময় বেদনার হয় এবং এটি আসলে এক বিদায়ের কাব্য। এবং এখানে কবি এক বেদনাকে তীব্র হিসেবে না দেখে এক নিঃশব্দ, সংবেদনশীল এবং শ্রান্ত বেদনার এক অবতারণা ঘটিয়েছেন। কবিতাগুলোর ভেতরে প্রবেশ করলে বোঝা যায় এগুলো আসলে কোনো কবিতা নয়। শেষে মানুষের অনেক ইচ্ছা থাকে, চাওয়া থাকে। কবিতাগুলো প্রকৃত অর্থে এক একটি